এই প্রসঙ্গে প্রাথমিক আলোচনায় ড মোহাম্মদ মুহিবুলসনাহ ছিদ্দিকী যশোরের ইতিহাস প্রসঙ্গ বইয়ের অংশ বিশেষ তুলে ধরা যায়, কারণ এই মতটি যথেষ্ট ঐতিহাসিক দলিলের উপর প্রতিষ্ঠিত বলে প্রতীয়মান হয়। লেখকের মতে যশোর জেলার নামকরণের সর্বপ্রথম ব্যাখ্যা প্রদানকারী হলেন হরিশ্চন্দ্র তর্কালঙ্কার, যিনি মনে করেন বাংলার দীর্ঘদিনের রাজধানী গৌড়ের যশ হরণ করে প্রতিষ্ঠিত হয়েছিল বলে এ নতুন রাজ্যের নামকরণ হয়েছিল যশোর রাজ্য। কিন্তু তর্কালঙ্কার তার এই চমৎকার ব্যাখ্যা ও বক্তব্যের উৎস সম্পর্কে কোন তথ্য প্রদান করেননি বলে জনাব ছিদ্দিকী মনে করেন। তিনি বলেন, রম্নচিরারম্নচিহরে শব্দের অর্থ সৌন্দর্যহরণকারী, অর্থাৎ ইহার সাথে সুন্দর বস্তুসমূহের তুলনা করলে ইহার নিকট তাদের কোন সৌন্দর্য থাকে না। তার বিবেচনায় এর অর্থ সর্বাপেক্ষা যশস্বী। ওয়েস্টল্যান্ডের এ ব্যাখ্যার সত্যতা প্রমাণের জন্য রাজা সীতারাম রায় প্রতিষ্ঠিত কানাইনগর মন্দির গাত্রের এক ফুট পরিসর বিশিষ্ট কোষ্ঠী পাথরের গোলাকার প্রসত্তরে উৎকীর্ণ শেষনাগটি নিম্নে উদ্ধৃত করা হল। বান দন্ধাইচান্দ্রই পরিগণিত শকে কৃষ্ণতোষাভিলাষ।
যে ওয়েস্টল্যান্ড কর্তৃক লিখিত যশোর জেলার প্রতিবেদন থেকে জানা যায়, রাজা প্রতাপাদিত্যের নাম উল্লেখ ব্যতীত যশোরের ইতিহাস অসম্পূর্ণ থেকে যায়। যদিও তার ভবনের ধ্বংসস্তূপ দুই চার পরগনা জেলায় অবস্থিত। রাজা বিক্রমাদিত্য যে শহরের পত্তন করেন তাই হল আজকের যশোর। গৌড়ের রাজা দাউদের রাজসভায় বিক্রমাদিত্য ছিলেন মুখ্যমন্ত্রী। গৌড় ছিল বাংলার সর্বশেষ স্বায়ত্তশাসিত অঞ্চল। আনুমানিক এক পাঁচ সাত তিন সাত চার ক্রিক যখন রাজা দাউদ দিল্লির সম্রাটের বিরোধিতা করেন, তখন একজন বিচক্ষণ উপদেষ্টা হিসেবে রাজা বিক্রমাদিত্য এই পদক্ষেপের বিরোধিতা করেছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে শীঘ্রই বড় কোনো ধ্বংসযজ্ঞ সুরম্য হতে চলেছে এবং একই সাথে মনস্থির করেন এমন একটি স্থানে পরিবারকে নিয়ে যাওয়ার যেখানে তিনি জীবনের শেষ সময় নিশ্চিমেত্ব কাটাতে পারবেন। এই চিমতার ফলশ্রুতিতে তিনি সুন্দরবনের নিকটবর্তী একটা রাজ্য কিনে নেন, যে রাজ্যে প্রবেশাধিকার ছিল দূরবর্তী ও দুরূহ, এবং এখানেই তিনি একটা শহরের পত্তন করেন। তিনি ও তার পরিবার ও তার একামত অনুগত লোকদের নিয়ে গৌড় থেকে এই নতুন রাজ্যে চলে আসেন। এই শহরের নাম বিক্রমাদিত্য রাখেন ইয়াশোরা। যখন গৌড় রাজ্যের সবকিছুই রাজা দাউদের বিপক্ষে আসছিল এবং বিক্রমাদিত্য বুঝতে পারছিলেন যে তাকে নতুন রাজ্যে চলে যেতে হবে, তিনি সেইভাবে প্রস্তুতি নিতে থাকেন। রাজা দাউদ তার রাজ্যে গচ্ছিত সোনা ও মহামূল্যবান সম্পদ কোনো নিরাপদ নগরীতে স্থানান্তর বুদ্ধিমানের কাজ মনে করে বিক্রমাদিত্যকে অনুরোধ করলেন তার ধনসম্পত্তি সাথে করে নিয়ে যেতে। যশোর জেলার নামকরণ সম্পর্কিত আরেকটি ব্যাখ্যা প্রদান করেছেন প্রখ্যাত ইংরেজ ঐতিহাসিক ও প্রত্নতত্ত্ববিদ আলেকজান্ডার কার্নিংহাম। তিনি লিখেছেন, যশোর শব্দটি আরবি ভাষায় যশোর শব্দের রূপান্তরিত রূপ। আরবি যশোর শব্দের বাংলা অর্থ হল সেতু বা সাঁকো। সমগ্র যশোর অঞ্চলে মুসলিম অভিযানের প্রাক্কালে অসংখ্য খাল বিলন্দন্দি থাকার কারণে যোগাযোগ ব্যবস্থার জন্য ওই সকল নদনদীর উপর সেতু বা সাঁকোর প্রয়োজন ও ব্যবহার ছিল।
অসংখ্য সাঁকো ও সেতুর ব্যবহার থাকার কারণে নবাগত মুসলমানেরা এতদাঞ্চলকে যশোর বলে অভিহিত করে। সেই যশোর শব্দ পরিবর্তিত হয়ে যশোরেশ্বর, যশোহর হয়েছে। উল্লেখিত বিষয়সমূহ পর্যালোচনা করে আমরা সহজে বলতে পারি যে যশোর জেলার নামকরণ প্রাচীন নয়, বরং মধ্যযুগের। মধ্যযুগের বাংলার ইতিহাস, বাংলার মুসলমানদের ইতিহাস। তাই যশোর নামকরণ আরবি যশোর শব্দ হতে উৎপত্তি হয়েছে বলে কার্নিংহাম যে ধারণা করেছেন তা সত্য হওয়ার সম্ভাবনা খুবই বেশি। প্রকাশিত মতামতের মধ্যে কার্নিংহামের মতামত ইতিহাস, ঐতিহ্য, ভূগোল, ভূতত্ত্ব, প্রত্নতত্ত্ব, যুক্তি ইত্যাদির দৃষ্টিকোণ হতে অধিকতর গ্রহণযোগ্য। তাই আরবি যশোর শব্দ হতে আধুনিক যশোর জেলার নামের উৎপত্তি হয়েছে বললে সম্ভবত ভুল হবে না।